নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো Sagorika Vlog-এ সবাইকে স্বাগতম। তো আজকের দিনটা স্পেশাল। তার আগে বলি, এই সুন্দর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর চলো বেশি বগর বগর না করে কি হতে চলেছে সেটা বলি। আর তাছাড়া থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরে গেছো যে কি হতে চলেছে। তো আজকে হতে চলেছে কাকাদের বাড়ি মৎস্য। তো সকালে মন্দিরের কিছু কাজ হবে, ঘট পাল্টানো, ওই যা যা নিয়ম থাকে তো সেইগুলো। তো এখন যাব কাকাদের বাড়ি, আর আমরা এখন সবাই উপোস করে আছি, কারণ ওখানে পুজো করতে হবে। আর বিকালের দিকে যা হবে সেটা তোমরা দেখতে থাকো, তোমরা না দেখলে কিন্তু মিস করবে যে বিকালের দিকে কি হবে। তো সেটার একটা ভিডিও আসবে। তো আমি ভিডিওটা দুই ভাগে ভাগ করে দেব, সকালের দিকে একটা দেব, তো বিকালের দিকে আরেকটা দেবো, দুই ভাগে দুই দিন ভিডিওটা আমি দিয়ে দেবো। তা তোমরা নেক্সট ভিডিও বিকালে কি হবে সেইগুলো দেখার জন্য নেক্সট ভিডিও কিন্তু অবশ্যই অবশ্যই করে দেখো, না দেখলে কিন্তু তোমরা মিস করবে। আর এই সুন্দর শাড়িতে আমাকে কেমন লাগছে আর আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তা চলো বেশি বগর বগর না করে এখন যাওয়া যাক কাকাদের বাড়ি, চলে আসো। তো দেখো মৎস্য বেঁধে কী কী নিয়েছি, এখানে আছে দুই রকমের মিষ্টি, আর এই দেখো টমেটো, আলু, কাঁচা লঙ্কা, ছিম আর চাল। আমাদের এখানে নিয়ম কিন্তু এরকমই যে মৎস্য বাড়ি নেমন্তন্ন আসলে কিছু না কিছু নিয়ে যেতে হয়। তো আমরা তো সবাই মিলে এইগুলো হয়েছে, সবাই যা যা দিয়েছে, তো এইগুলো নিয়ে এখন যাব। তো চলো। তো চলে এসেছি কাকাদের বাড়ি, আর এখন ফল কাটতে বসে গেছি। এখানে আমি কাটছি, ওই পাশে কিন্তু মেজদি কাটছে। এই যে দেখো মেজদি কাটছে।
এটা চট ফেলে দাও।
আর ঠাকুর ঘরের কিন্তু সবকিছু গুছানো চলছে, আমরা কিন্তু সবাই মিলে গুছাচ্ছি, মেজদি গুছাচ্ছে, আমি গুছাচ্ছি। তো ফল কাটছি এখন, আর বেশি ফল কাটবো না, সন্ধ্যার সময় বেশি ফল কাটবো। এখন ঠাকুর ঘরের জন্য যেটুকু লাগবে সেইটুকুই কাটবো। আর এই দাঁড়াও, দেখো কত বড় একটা তরমুজ নিয়ে এসেছি। এই দেখো কত বড় একটা তরমুজ নিয়ে এসেছে। তো এটা কাটবো, অল্প কাটবো, ঠাকুর ঘরে যেটুকু লাগবে সেইটুকু দেবো।
এক সাইডে করে রাখি দে, ওই ব্যাটার সাইডে খাড়া করে রেখে দাও,
আর সন্ধ্যের সময় বলেছি তো তোমাদেরকে যে সন্ধ্যের সময় বা বিকেলে কি হতে চলেছে, তাহলে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা।
খাড়া করে রেখে দাও, জলে টলে দিয়ে দিতে হবে। এক সাইড। হরি বল, হরি বল, হরি বল।
এই ফল টল এখনই অল্প অল্প করে কাট, বুঝলি?
হ্যাঁ।
অনুষ্ঠান তো রাত্রি হবে না, সেই সন্ধ্যেবেলা কাটিয়ে দিস কেন?
হ্যাঁ, অল্প একটু
হয়, এখন অল্প করে কাটো। ওটুকু একটা পিপারের মধ্যে থুয়ে দে।
এটা হচ্ছে পুরনোটা, এটা আর লাগবে না, এটা বাদ দিতে বললো।
হ্যাঁ,
বাদ দিয়ে দিয়ে কি নাই বাজিয়ে তাও থাকছে না।
আর এই যে এটা কিন্তু নতুনটা এই বছর দেওয়া হয়েছে, আর এটা আগের বছরেরটা।
হ্যাঁ, এমনি পুরানটার আর দরকার নেই। এটাও কি চন্দন কাঠ নাকি? হুম। তাহলে এটা চন্দন কাঠ? হ্যাঁ, ওই ছোটটা দিয়ে তখন।
তো অনেকটাই চন্দন লাগবে। মেজদি এখানে যে চন্দন ঘষতে বসে গেছে। এটা কি চন্দন গো? কাঠ চন্দন না?
কাঠ চন্দন।
হ্যাঁ, কাঠ চন্দন।
আমি এইবার কই তো ভিতরে কই।
এই দেখো, এই দেখো কত সুন্দর সাজিয়েছি। তখন ঠাকুর ঘরে দিয়ে আসি এটা। তো এখানে দেখো বাবা ওই যে নিশিনের যে কাপড়ে যেটা লিখতে হয় তো সেটাই লিখছে বাবা। আর এইটাই কিন্তু কাকাদের বাড়ি, এই যে ভালো করে দেখাচ্ছি, এই যে এটাই কাকাদের বাড়ি। ওই যে কাকিমা আসছে, আর এটা হচ্ছে কাকাদের বাড়ি। এদিকে মন্দির আছে, এখানে এটা আমার বড় নানু। আর এইখানে বসে আছে ঈশা আর ঠাকুমা, এখানে মা আছে, ঈশা আছে। এদিকে কিন্তু মন্দিরের ভেতরে গোছানো গাছানো চলছে। এখানে মেজদি গুছিয়ে দিচ্ছে, এখানে আমি আছি। আর এই দেখো তীর বানিয়ে রেখেছে, এই যে এগুলো কিন্তু লাগবে, যে কারণে বানানো হয়েছে। এই দেখো কতগুলো বানানো হয়েছে।
পাইছে।
তো এখন সাদা ফুলের মালা লাগবে, তাই মালাটা গেঁথে দিচ্ছি। দুটো লাগবে, এটা এই ঠাকুরের গলায়, একটা ওই ঠাকুরের গলায়, দুটো ঠাকুরের গলায় দুটো মালা লাগবে। তা এখন মালাটা গেঁথে নিচ্ছি।
এই দেখো সাদা ফুলের মালা, এটা ফুলটা দেখো। এই দেখো অনেকগুলো ফুল নিয়ে এসেছিলাম আমরা তুলে, তো এখন এটা এই
এগিয়ে দেবো কি করে?
তাহলে এই দেবো মোটা দুই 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 পাতা করে দিয়ে দেবো, দুই পাতা করে দিলে হবে না,
মালাটা লাগবে এখন।
দুই হত্যা করে দাও।
বাকিগুলো দুই পাতা করে দিলে ভালো।
এই করলে তুমি হত্যা করো, হত্যা হবে না, এগিয়ে দিয়ে
আর ভিতরে যে ঠাকুরদাদা আমাদের পুজো করবে সেই ঠাকুরদাদা আছে, উনি সবকিছু গুছাচ্ছে। একটু ভিতরে যায় করে দেখায় নিয়ে আসো বন্ধুদেরকে। তো এই ঠাকুরদাদা পুজো করবে আমাদেরকে, আমাদের মন্দিরে এই ঠাকুরদাদাই পুজো করে। তো উনি সবকিছু গুছাচ্ছে, এই যে ঘটের গোলায় মালা দিচ্ছে। আর এই যে আমাদের ঠাকুর, এদিকে মেজদি মালা গাচ্ছে, গাঁদা ফুলের মালা।
কারে দেখাচ্ছি
এই দেখো মালা গাঁথা হয়ে গেছে। তো দেখো কত বড় মালা গাঁথা।
দাও মালাটা এবার দাও আমার কাছে।
এখন মালাটা ঠাকুরের গলায় পরানো হবে। এটা বেশি বড় হয়ে গেছে।
হ্যাঁ, বড় হয়ে গেলে ছোটো করে দিতে হবে, অনেকটা বড় হয়ে যাবে।
মেলা বড় হয়েছে।
ওই তো এই ছেলে আমি
আর একটু করবো, আর একটু করবো,
আর একটু করবো। আস্তে আস্তে ঘুরোচ্ছে দেখি দেখি আর অল্প একটু ঘুরে দেখে
হয়নি।
দেখে যেন কাইতে পড়ে যেন একটু চাপ দি।
কাছে কাছে এসে তো গুলি মনে হয়ে গেছে।
আরে
তো দেখো এখানে যে আমাদের পুরো গোছানো হয়ে গেছে, প্রসাদ তোসাদ দিয়ে যা যা দেয়ার এই যে সব দেয়া।
তুই জন শোধ দিতে পারে কোনজন? পিতা যে পরম মায়াজালে বন্দী হয়ে সকল ভুলিবি, ঘরে রাখিয়া ধন ভাই। অসহ্য যাতনা মাতা সহে হাস্য মুখে, আশাতে বাঁধিয়া বুক সদা থাকে সুখে। 10 মাস 10 দিন যখন হইল, প্রসব করিতে মাতা কত কষ্ট পেল।
তো দেখো মন্দিরের পুজো কিন্তু আমাদের হয়ে গেছে।
তাড়াতাড়ি দিয়ে আয়।
এখন এই যে নিশেনের বাঁশ, এখানে একটা চন্দন যায়, একটা সিঁদুর যায়। তো আমি সিঁদুর লাগাচ্ছি, আর ওই যে বড়দি আমার বড় ননদ, উনি চন্দন লাগাচ্ছে। তো এটা এখন নিশেন তলায় দেওয়া হবে। এটা হচ্ছে নিশেনের বাঁশ।
এই তুই খালি গল্প না রে, তাড়াতাড়ি দিয়ে আয়।
এইটা দিতে হ্যাঁ।
তুই একটা বাদে দিবি, তুই একটা বাদে দিবি।
বিদায়।
হ্যাঁ, কইতে কিনছি।
জয় বাবা তারক, জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ, জয় জয়
তা আমাদের কিন্তু পুজো করা হয়ে গেছে, আর এখন আমরা খেতে বসে গেছি। এই যে ডাল ঘ্যাট টক আছে এখানে, আমি এখানে মা, ওই যে জুই, এখানে একটা পিসি আছে, ওই পাশে আমার বড় ননদ, এখানে মেজদি। হ্যালো বন্ধুরা, তো এখন বাড়ি চলে এসেছি। আমাদের বাড়ি, পরের বাড়ি, তারপরের বাড়িটা কিন্তু কাকাদের, ওই যে ওইখানে কাকাদের বাড়ি। তো আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন চলে এসেছি। আর রাত্রি হতে চলেছে ধামাকা। তো রাত্রি কি হতে চলেছে, সারা বিকালটা কি হতে চলেছে, কি কি আয়োজন আছে, তো আমার নেক্সট ভিডিওটা কিন্তু তোমাদের পুরোটা দেখতে হবে, না দেখলে কিন্তু তোমরা মিস করবে। আর এখন দেখো আমাদের বাড়ির সামনে যে বাড়িটা আছে, বাড়িটা পেঁয়াজ উঠে গেছে। এই দেখো,
এই দেখো অনেক কিন্তু ভারী, 20 কিলো, 20 কিলো।
ভালো করে উঁচু করে দেখাও।
এই দেখো উঁচু করতেই পারছি না।
ওরে বাবা রে, তো দেখো পেঁয়াজ, ওরে বাবা, ঈশা রেখে দাও।
মা।
হে গাইস, তো আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট ভিডিও দেখার জন্য সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা যারা না দেখবে তারা কিন্তু খুব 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 মিস করবে, মানে কি হতে চলেছে। তো আমি বলেছিলাম আগেই যে দুটো পার্ট করব, কারণ অনেকটা বড় হয়ে যাবে ভিডিও যদি একটা পার্টে দেখায়। তো আমি দুটো পার্ট করে করে দেখাবো। তো আজকে এই পর্যন্ত, আর পরের ভিডিওতে কি আসতে চলেছে তার জন্য তোমরা অপেক্ষা করো।